দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই জানব সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শ্রমিক বিক্ষোভে আশুলিয়ায় উনআশি কারখানা বন্ধ। পার্শ্ববর্তী দেশগুলোর ওপর ভারত প্রভুত্ব করেছে, যা শুভ নয়, বললেন মির্জা ফখরুল। বিডিআর বিদ্রোহ মামলায় প্রসিকিউটরদের নিয়োগ বাতিল। গ্রামে গ্রামে উঠান বৈঠক, ইন্টারনেট শিক্ষায় নারীদের ব্যাপক সাড়া। সাগরে গভীরে নিম্নচাপ, তিন নম্বর সংকেত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। শ্রমিক বিক্ষোভে আশুলিয়ায় উনআশি কারখানা বন্ধ। বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে প্রায় দশ দিন ধরে চলমান শ্রমিক বিক্ষোভের ঘটনায় সোমবারও আশুলিয়ায় উনআশিটি কারখানা বন্ধ রয়েছে। শিল্পাঞ্চল পুলিশ এক এর পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম বিষয়টি বিবিসিকে নিশ্চিত করেছেন। অন্যদিকে শ্রমিকদের যৌক্তিক দাবিকে আরও সংবেদনশীলতার সাথে সামাল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কথা বলছেন শ্রমিক নেতারা। বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আইন বিষয়ক সম্পাদক খায়রুল মামুন মিন্টু বলেন, শ্রমিকদের সাধারণ কিছু দাবি দেওয়ার প্রতি আন্তরিকতার ঘাটতির কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে অতীতে বেতন বাড়ানো বা নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন দেওয়ার মতো বিষয়গুলো সামনে এলেও এবার নাইট বিল, টিফিন বিল কিংবা আরও বেশি পুরুষ শ্রমিক নিয়োগের যে বিষয়গুলো আসছে সেটা সামষ্টিক না বলে মন্তব্য করেন বিজিএমইএর পরিচালক মহিউদ্দিন রুবেল। ফলে পরিস্থিতি ঘোলাটে হওয়ার পেছনে রাজনৈতিক পট পরিবর্তন এবং তৃতীয় পক্ষের ইন্ধনকেও কারণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। পার্শ্ববর্তী দেশগুলোর ওপর ভারত প্রভুত্ব করছে, যা শুভ নয়, বললেন মির্জা ফখরুল। পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না, কারণ ভারত সবসময় তার পার্শ্ববর্তী দেশগুলোর ওপর প্রভুত্ব করেছে, যা কারোর জন্যই শুভ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার জাতীয়তাবাদী মহিলা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে ফুলেল শ্রদ্ধা ও ফাতিহা পাঠ শেষে এই মন্তব্য করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান ও doctor A Z M Zahid Hossain. এছাড়া মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ প্রায় ষোলো বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে।
এই বিপ্লবে দেশের অসংখ্য ছাত্র জনতা, এমনকি নারী ও শিশু প্রাণ দিয়েছেন। এই গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের যে অবদান, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারব না। তিনি বলেন, আজকে মহিলা দল শপথ নিয়েছে যে স্বাধীনতা আজকে অর্জন করা হয়েছে, সেই স্বাধীনতাকে সুসংহত করার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এবং দেশে আইন শাসন, জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য জাতীয়তাবাদী মহিলা দল তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব সংস্কার সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবে বলে প্রত্যাশা জানান তিনি। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করে বলেছি কী কী সংস্কার করতে চান তা সুস্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরুন। তার জন্য একটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করুন, যাতে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা যায়। অপর এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ভারতের যে রাজনীতি ও আচরণ, সেটা কোন পরিপ্রেক্ষিতে এবং কিভাবে করছে তারাই ভালো বোঝে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী অন্য দেশগুলোর সাথেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। এর অন্যতম প্রধান কারণ ভারত সবসময় এই দেশগুলোর ওপর একটা প্রভুত্ব করেছে, যেটা ভারতের জন্যও শুভ নয়, পার্শ্ববর্তী দেশগুলোর জন্যও শুভ নয়। পারস্পরিক সম্মানের ভিত্তিতে, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক গড়ে তোলা উচিত বলে আমরা মনে করি। বিডিআর বিদ্রোহ মামলায় প্রসিকিউটরদের নিয়োগ বাতিল। বিডিআর বিদ্রোহ মামলায় মোশাররফ হোসেন কাজলসহ সতেরো জন স্পেশাল প্রসিকিউটরদের নিয়োগ বাতিল করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। গত পাঁচ সেপ্টেম্বর উপ সলিসিটর সানা মোহাম্মদ মাহরুফ হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের নিয়োগ আদেশ বাতিল সংক্রান্ত এ তথ্য জানা যায়। আজ সোমবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগ সরকারের আমলে এ মামলার বিচার সহায়তা করার জন্য এই সতেরো জনকে স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। শেখ হাসিনার সরকার পতনের পর সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদও পিলখানায় বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ডের বিষয়ে মুখ খুলেছেন। নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করা ভিডিওতে তিনি সরকার থেকে তদন্ত আদালত করতে পারার বা যে সে সংক্রান্ত সাহায্য সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেছেন তিনি। যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে তদন্তের আদেশ দিয়েছি, তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন সেনাবাহিনীর পক্ষ থেকে এই আদালতের প্রয়োজনীয়তা কী, উল্লেখ করেন তিনি। এছাড়া পাঁচ আগস্টের পর নিহত আর্মি অফিসারদের পরিবাররা বিডিআর বিদ্রোহের ঘটনায় পুনঃতদন্ত চেয়ে সংবাদ সম্মেলন করে। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর বিদ্রোহ ঘটনায় বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়ান্ন জন নিহত হন। এই ঘটনার চার বছর পর দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর বিচারিক আদালতে হত্যা মামলাটির রায় হয়। এখনও পর্যন্ত এই মামলাটিতেই বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক আসামি আটশো পঞ্চাশ জন বিডিআর সদস্যের বিচার হয় এই মামলাটিতে। মৃত্যুদণ্ড দেয়া হয় একশো বাউন্ন জনকে, যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় একশো ষাট জনকে, বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয় দুশো ছাপ্পান্ন জনকে। গ্রামে গ্রামে উঠান বৈঠক, ইন্টারনেট শিক্ষায় নারীদের ব্যাপক সাড়া। মোবাইলে ইন্টারনেটে কি করলে কি করা যায় তা হামার ভালো লাগছে, হামি শিখবার পারছি, বলছিলেন ইন্টারনেট বিষয়ক শিক্ষা ও সচেতনতা নিয়ে বগুড়ার একটি গ্রামে আয়োজিত উঠান বৈঠকে আসা এক গৃহবধূ। মোবাইলের ব্যবহার সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। ইন্টারনেট ব্যবহার করে খাবার থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কিভাবে বেচাকেনা করা যায় সে সম্পর্কে ধারণা পেয়েছেন তিনি। এখন তিনি ইন্টারনেটের কল্যাণে সেই কাজগুলো করতে পারবেন যা আগে তার পক্ষে করা সম্ভব ছিল না। ইন্টারনেটের দুনিয়া সবার প্রচার অভিযানের আওতায় বগুড়া জেলা ছাড়াও সারা দেশে গ্রামীণ নারীদের অংশগ্রহণে এ ধরনের উঠান বৈঠক চলছে। ইন্টারনেট যে মানুষের নানাবিধ চাহিদা ও প্রয়োজন পূরণ করতে পারে সে বিষয়ে হাতে কলমে শেখাতে ভিন্ন রকম এ উদ্যোগ নিয়েছে দেশের শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর গ্রামীণফোন। দেশের প্রান্তিক নারীদের ইন্টারনেট বিষয়ক জ্ঞান সমৃদ্ধিতে আয়োজিত বিশেষ এ উদ্যোগের সহযোগিতায় রয়েছে প্রথম আলো, নোকিয়া ও ঢাকা ব্যাংক পিএলসি। নগর বা শহুরে জীবনে যোগাযোগের অবিচ্ছেদ্য অনুষঙ্গ internet. Laptop, mobile, smart T V সহ বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ইন্টারনেটের ব্যবহার নিশ্চিত করেন নানা পেশা ও বয়সের নারী পুরুষ, যাদের বেশিরভাগই ইন্টারনেট ব্যবহারের জন্য বেছে নিয়েছেন মোবাইল। তবে শহরের নারীদের তুলনায় প্রান্তিক অঞ্চল ও গ্রামীণ নারীদের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার এখন অনেক কম। সারা দেশে দুই হাজার ইউনিয়নে উঠান বৈঠকের মাধ্যমে নারীদের মধ্যে ইন্টারনেট বিষয়ে শিক্ষা ও সচেতনতা ছড়িয়ে দেওয়াই এ আয়োজনের লক্ষ্য, যাতে গ্রামীণ নারীরা ইন্টারনেটের বহুমুখী ব্যবহার শেখার মাধ্যমে জীবনে চলার পথে ছোটোখাটো সমস্যার সমাধান নিজেরাই করতে পারেন। দুই হাজার তেইশ সালের মার্চে শুরু হওয়া বিশেষ এ কার্যক্রম চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত চলবে। পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন জেলার আটশো পঁয়তাল্লিশটি ইউনিয়নে আয়োজনটি সম্পন্ন হয়েছে। আয়োজনে ছিল ইন্টারনেট নিয়ে নানা বিষয়ে অনুশীলন, গেম, কুইজ, সচেতনতা বৃদ্ধি ও ভিডিও প্রদর্শনী। কখনো ব্যক্তিগত, কখনো ছোট দলে ভাগ করে প্রশিক্ষকদের দেয়া তাৎক্ষণিক কোনো অনুশীলন সম্পন্ন করেছেন বৈঠকে আসা নারীরা। ছিল দলবদ্ধ সেশনের ফাঁকে স্বাস্থ্য ও ইন্টারনেট সম্পর্কিত উন্মুক্ত কুইজ। প্রতিটি কুইজের উত্তরের পর হাততালির মাধ্যমে আনন্দ ভাগ করে নেন সবাই। কুইজের সঠিক উত্তর দিয়ে ঢাকা ব্যাংকের সৌজন্যে স্মার্টফোন জেতার পাশাপাশি উঠান বৈঠকে অংশগ্রহণকারীরা পাচ্ছেন আকর্ষণীয় মূল্যছাড়ে নোকিয়ার মোবাইল হ্যান্ডসেট কেনার সুযোগ।
এ আয়োজনে ভিডিওর মাধ্যমে অনলাইনে জনপ্রিয় স্বাস্থ্য বিষয়ক ও সফল উদ্যোক্তার ভিডিও দেখানো হয়, যা নারীদের বিভিন্ন ক্ষুদ্র উদ্যোগে সম্পৃক্ত হতে সাহস ও উৎসাহ যোগাবে। স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শের মাধ্যমে অংশগ্রহণকারীরা নারীরা শিশুর যত্নের পাশাপাশি নিজেদের স্বাস্থ্য সচেতনতার জ্ঞান অর্জন করেছেন। এখন পর্যন্ত আয়োজিত উঠান বৈঠকগুলোতে নারীদের মধ্যে বেশ সাড়া লক্ষ্য করা গেছে। বগুড়ায় একটি উঠান বৈঠকে অংশগ্রহণকারী কয়েকজন নারীর অনুভূতি ছিল এমন: ইন্টারনেটের ভাইয়ারা আপুরা আমাদের অনেক সাহায্য করেছেন, শেখানোর পাশাপাশি অনেক বিনোদন দিয়েছেন, অনেক ভিডিও দেখাইছেন। ইন্টারনেটের কি সুবিধা আছে কি অসুবিধা আছে সে সম্পর্কে আমরা জানতে পারছি। শিশুদের শরীর সুস্থ রাখতে কিভাবে যত্ন নেব, কোন কোন পুষ্টিকর খাবার তাদের জন্য ভালো সে সম্পর্কে জানছি। ফোর জি নেটওয়ার্ক সম্পর্কে জেনেছি। এ নেটওয়ার্ক ব্যবহার করে আমরা কিভাবে নিজেদের ব্যবসা করতে পারবো, দেশ বিদেশের খবর জানতে পারবো সে বিষয়ে জানছি। এসে দেখি সব কিছুই ভালো লাগলো, যা জানতাম না সেটা জানতে পারছি, বুঝতে পারছি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ইন্টারনেটের প্রতি আগ্রহ বৃদ্ধি করার পাশাপাশি এ কার্যক্রমের মাধ্যমে গ্রামের নারীরা তাদের দৈনন্দিন নানা প্রয়োজন মেটাতে পারবেন এবং এর মাধ্যমে স্বাবলম্বী হওয়ারও সুযোগ সৃষ্টি হবে। এজন্যই উদ্যোগটি গ্রামীণ নারীদের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। সাগরে গভীরে নিম্নচাপ, তিন নম্বর সংকেত। বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এজন্য দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ আজ সোমবার সকাল সাড়ে দশটার দিকে প্রথম আলোকে এসব তথ্য জানান। বজলুর রশিদ বলেন, আজ দুপুর নাগাদ নিম্নচাপটি ভারতের ওডিশা উপকূল অতিক্রম করতে পারে। গভীর নিম্নচাপটির প্রভাব বাংলাদেশে খুব একটা পড়বে না। তবে নিয়ম অনুসারে দেশের সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ দেশের বিভিন্ন স্থানে কিছুটা বৃষ্টি হবে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর। আর আগামীকাল মঙ্গলবারের পর দেশের বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, এগারো, বারো ও তেরো সেপ্টেম্বর এই তিন দিন দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টি হতে পারে।